কে দরজার পাশে কে?
Attha dot com. সেই রাতে আমাদের টেবিলে থাকা মরাদেহটি ছিল একটা অল্প বয়সী মেয়ের। সে মূলত দুর্ঘটনায় মারা গেছে। আঘাতগুলো ছিল বেশ স্পষ্ট। মনু তখন ছুরি বের করে ময়নাতদন্ত শুরু করেছে। আমি তার পাশে দাঁড়িয়েছিলাম, প্রয়োজনীয় নোট নিচ্ছিলাম। যদিও আমি জানতাম যে এটা পেশাগত দায়িত্বের অংশ, তারপরও একটা অস্বস্তি বারবার আমাকে ঘিরে ধরছিল। মনু প্রথমে ওই মরাদেহের বুকের অংশটা কাটল, আর সেই মুহূর্তে একটা ঠান্ডা বাতাস কেমন যেন শরীরটা শিরশির করে দিয়ে গেল। মর্গের জানালা বন্ধ, তারপর এই বাতাস আসছে কোথা থেকে? আমি কিছুটা ঘাবড়ে গেলাম, কিন্তু মনু তার কাজ চালিয়ে যাচ্ছিল। কোনো ভয় বা অস্বস্তি তার চেহারায় বিন্দু মাত্র নাই। হঠাৎ আমি অনুভব করলাম যেন আমার দিকে কেউ তাকিয়ে আছে। ঘাড়ের পেছনে ভারী একটা অনুভূতি টের পেলাম। মাথা ঘুরিয়ে মর্গের ভেতরে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই চ্যানেলে প্রতি রবিবার এবং বুধবার আপনাদের জন্য ভয়ঙ্কর ঘটনা আমরা নিয়ে আসি এবং প্রতি শুক্রবার থাকছে বিশেষ এপিসোড, যেখানে থাকছে আরও ভয়ঙ্কর সব ঘটনা। ঠিক একইভাবে আজও আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ঘটনা। আর আজকের ঘটনাটি পাঠিয়েছে খুলনা থেকে হিমেল নামে এক বড় ভাই। তিনি পেশায় একজন ডাক্তার, তবে সঙ্গত কারণে তার সম্পূর্ণ পরিচয় এবং এই ঘটনায় উল্লেখ করা যে হাসপাতাল, ওই হাসপাতালের নামটা আমরা বলতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
এই ঘটনাটি যখন ঘটেছিল তখন হিমেল ভাই ইন্টার্নশিপ শেষ করে নতুন ডাক্তার হয়েছে এবং তার সাথে এই ঘটনাটি ঘটে মূলত হাসপাতালের মর্গে। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লাগবে। তাছাড়া আপনাদের ঘটনাগুলো আপনারা চাইলে আমাদের ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছে শেয়ার করতে পারেন। আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের এই ভিডিওর পিন কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আজকের মূল ঘটনাতে।
ভয়ের শিহরণ জাগাতে প্রতি রবি এবং বুধবার সাথে থাকুন।
এখানে হিমেল ভাই যেভাবে লিখেছে ঠিক সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। রাত তখন প্রায় একটা। শীতের মেঘাচ্ছন্ন আকাশের নিচে মর্গের পরিবেশটা আরো ভয়ঙ্কর হয়ে উঠেছিল। নিস্তব্ধতা যেন চারদিকে চেপে বসেছে। আমি সদ্য ইন্টার্নশিপ শেষ করা একজন তরুণ ডাক্তার, প্রথমবারের মতো একাকী মর্গের ময়না তদন্তের কাজে নিয়োজিত হয়েছি। আমার সঙ্গে শুধু ছিল ডোম, যার নাম ছিল মনু। মনু ছিল একজন অভিজ্ঞ লাশ কাটা কর্মী। প্রায় পঁচিশ বছর ধরে এই কাজ করছে সে। তার মুখে সবসময় এক ধরনের স্থিরতা কাজ করে, যেন মৃত্যু তার কাছে শুধু একটা সাধারণ ঘটনা মাত্র। মর্গের বাতাসে এক ধরনের গন্ধ ছিল, পুরনো ভেজা মাটির মতো, আর তার সঙ্গে লাশের গা থেকে আসা ধাতব একটা গন্ধ। সেই রাতে আমাদের টেবিলে থাকা মরাদেহটি ছিল একটা অল্প বয়সী মেয়ের। সে মূলত দুর্ঘটনায় মারা গেছে। আঘাতগুলো ছিল বেশ স্পষ্ট। মনু তখন ছুরি বের করে ময়নাতদন্ত শুরু করেছে। আমি তার পাশে দাঁড়িয়েছিলাম, প্রয়োজনীয় নোট নিচ্ছিলাম। যদিও আমি জানতাম যে এটা পেশাগত দায়িত্বের অংশ, তারপরও একটা অস্বস্তি বারবার আমাকে ঘিরে ধরছিল।
মনু প্রথমে ওই মরাদেহের বুকের অংশটা কাটল, আর সেই মুহূর্তে একটা ঠান্ডা বাতাস কেমন যেন শরীরটা শিরশির করে দিয়ে গেল। মর্গের জানালা বন্ধ, তারপর এই বাতাস আসছে কোথা থেকে? আমি কিছুটা ঘাবড়ে গেলাম, কিন্তু মনু তার কাজ চালিয়ে যাচ্ছিল। কোনো ভয় বা অস্বস্তি তার চেহারায় বিন্দু মাত্র নাই। হঠাৎ আমি অনুভব করলাম যেন আমার দিকে কেউ তাকিয়ে আছে। ঘাড়ের পেছনে ভারী একটা অনুভূতি টের পেলাম। মাথা ঘুরিয়ে মর্গের ভেতরে তাকালাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না। কিছুক্ষণ পর আমি আবারও কাজে মনোযোগ দিলাম। মনু তখন শরীরের পেটের অংশ কেটে অভ্যন্তরীণ অঙ্গগুলো পরীক্ষা করছিল। হঠাৎ লাশের হাতটা যেন একটু নড়ে উঠল, কিন্তু সেটা খুবই ধীরে। আমি মনে মনে ভাবলাম, এটা নিশ্চয়ই আমার ভুল ধারণাই হবে। লাশ কখনো কি নড়তে পারে? হয়তো পেশিগুলো সংকোচনের কারণে এমনটা হয়েছে। কিন্তু পরক্ষণেই দেখি লাশের চোখের পাতাগুলো একবার ফড়ফড় করে উঠল। আমার বুকটা ধক করে উঠল, গলাটা যেন শুকিয়ে গেল। এইমাত্র তুমি দেখলে? আমি মনুর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলাম। মনু একটু বিরক্ত হয়েই বলল, লাশ নড়তে পারে, পেশিগুলো মাঝে মাঝে মৃত্যুর পরও সংকুচিত হয়, এটা স্বাভাবিক। তবে তার কথায় আমি আশ্বস্ত হতে পারিনি। মরাদেহের চোখের ফাঁকে যেন একটা মৃত দৃষ্টি আমাকে অনুসরণ করছে বারবার। সেটা আমার মনের ভেতর অস্বস্তি তৈরি করছিল। কিছুতে বুঝে উঠতে পারছিলাম না কেন আসলে আমার সাথে এমনটা ঘটছে। এর পরপরই আমি খেয়াল করলাম যে মর্গের ভেতরে কেমন যেন একটা অস্বাভাবিক গন্ধ ছড়িয়ে পড়েছে। নাকে যেন পচা কিছুর গন্ধ লাগছিল, কিন্তু আমাদের টেবিলে যে লাশটি রাখা ছিল সেটি সদ্য মৃত একটা লাশ। পচন ধরার তো কোনো প্রশ্নই আসে না। এর কিছুক্ষণ পরেই ভয়ের পরিস্থিতি আরও ঘনীভূত হলো। মনু তখন লাশের মাথার অংশ পরীক্ষা করছিল। আচমকা একটা শব্দ শোনা গেল, যেন লাশের ঠোঁট ফিস ফিস করে কিছু বলছে। প্রথমে মনে হলো হয়তো বাতাসের ধাক্কায় কিছু হয়েছে, কিন্তু শব্দটা স্পষ্ট হয়ে উঠল, বাঁচাও। এটা যেন মেয়েটির কণ্ঠস্বর ছিল।
আমি থতমত খেয়ে পিছিয়ে গেলাম, আর আমার হাতের যে নোটবুকটা ছিল সেটা পড়ে গেল মাটিতে। মনু তখনও নিশ্চুপভাবে তার কাজ চালিয়ে যাচ্ছিল, যেন সবকিছুই স্বাভাবিক, আসলে কিছুই ঘটেনি। তুমি কি তুমি কি এটা শুনলে? আমি ভয়ে কাঁপা কাঁপা গলায় বললাম। মনু তখন ঠান্ডা মুখে একটু হাসল আর বলল, হ্যাঁ স্যার, শুনেছি। মর্গে এমনটা মাঝে মাঝে ঘটে, আপনি মনের ভুল মনে করেন। কিন্তু আমি তখন জানতাম এটা মনের ভুল নয়। হঠাৎ মর্গের বাতিগুলো একসাথে মিটমিট করতে শুরু করলো। বাতির আলো ধীরে ধীরে নিভে আসছিল। তখন পুরো ঘরটা যেন একটা গভীর অন্ধকারে ঢেকে যাচ্ছিল। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। ভয় যেন আমার মনকে পুরোপুরি গ্রাস করে ফেলেছিল। কিন্তু মনু কোনো ভয় পাচ্ছিল না, বরং সে শান্তভাবে তার কাজ করেই যাচ্ছিল। আর ঠিক তখনই সবচেয়ে ভীতিকর ঘটনাটি ঘটল আমাদের সাথে। লাশের ঠোঁট একেবারে খুলে গেল আর তার ফ্যাকাশে মুখে অদ্ভুত একটা বিকৃত হাসি ফুটে উঠল। সে হাসি দেখে আমার বুকটা যেন ধক করে উঠল। মেয়েটির চোখ হঠাৎ করে বড় বড় হয়ে গেল আর তার শরীরের পেশিগুলো অস্বাভাবিকভাবে মোচড় দিতে লাগলো, যেন মৃতদেহটাতে হঠাৎ প্রাণ ফিরে এসেছে। আমি আতঙ্কে চিৎকার করতে গিয়েও কিছুই বলতে পারলাম না। মনু তৎক্ষণাৎ লাশের দিকে এক নজর তাকিয়ে বলল, স্যার, আপনি যা দেখছেন এটা আসলে বাস্তব কিছু না। মর্গে এর আগেও এমন ঘটনা অনেক ঘটেছে। মর্গে যে আত্মারা, এই আত্মারা মাঝে মাঝে ফিরে আসতে চায়, বিভিন্ন কথা বলতে চায়, তবে তারা কখনো ফিরে আসে না। তার কথায় আমার মন শান্ত হয়নি। লাশটি যেন আমার দিকে তাকিয়ে আরো কিছু বলতে চাইছিল, কিন্তু তখনই মর্গের বাতি এক ঝটকায় পুরোপুরি নিভে গেল। আমি অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছিলাম না, শুধু অনুভব করতে পারছিলাম মৃত মেয়েটির সেই বিকৃত হাসিটা যেন আমার চারপাশে ঘুরছে। কিছুক্ষণ পর বাতি আবারও জ্বলে ওঠে, আর তখন দেখলাম টেবিলের উপরে লাশটি স্থির হয়ে আছে। তার চোখ দুইটি বন্ধ, যেন এখনো পর্যন্ত আসলে আমাদের সাথে কিছুই ঘটেনি।
আমি ওই সময় নিঃশ্বাস নিতে পারছিলাম না। আমার কাছে মনে হচ্ছিল এই জায়গা থেকে যত দ্রুত সম্ভব বেরিয়ে যেতে হবে। মনু খুব স্বাভাবিকভাবে তার কাজ গুছিয়ে নিল, আর আমি তখন একদম নির্বাক হয়ে দাঁড়িয়েছিলাম। আমার হাত পা কাঁপছিল আর আমি প্রচণ্ড পরিমাণে ঘামছিলাম। মর্গের সেই রাতটি আমার জীবনের সবচেয়ে ভয়াবহ রাতগুলোর একটা হিসেবে থেকে যায়। পরবর্তীতে আমি আরও অনেকবার মর্গে কাজ করেছি, কিন্তু সেই রাতের অভিজ্ঞতা আমার মনে গভীরভাবে দাগ কেটে দিয়েছে। মর্গে মৃতদেহের মাঝে কি কিছু থেকে যায়, নাকি মনের ভুলে আমরা ভৌতিক কিছু অনুভব করি? মনোজা বলেছিল হয়তো সেগুলো সত্যি ছিল, কিন্তু সেই রাতের মেয়েটির বিকৃত হাসি আর ফিসফিস করে বলা বাঁচাও শব্দটি আমার স্মৃতিতে চিরদিনের জন্য অমর হয়ে গেছে। এই বলে হিমেল ভাই তার ঘটনাটি এখানেই শেষ করেছে। আসলে মর্গ এই শব্দটি সবসময় আমাদের মনে যেন ভীতিকর একটা অবস্থা সৃষ্টি করে। আর আজকের ঘটনাটি ছিল মর্গ নিয়ে। আশা করি প্রিয় লিসেনার্স আপনাদের ঘটনাটি ভালো লেগেছে। যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। এবং আপনারা কোন ধরনের ঘটনা পছন্দ করেন, কি রিলেটেড ঘটনা আপনারা চান এবং এই ভিডিওটা কেমন লেগেছে সব কিছুই আপনারা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আমাদেরকে জানাবেন। যারা ভৌতিক ঘটনা ভালোবাসেন, যারা ভয়ঙ্কর ঘটনাগুলো পছন্দ করেন, অবশ্যই আমাদের আত্মা ডট কম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি সিলেক্ট করে অল প্রেস করে দিবেন। এর ফলে আপনারা আমাদের যে ঘটনাগুলো সবার আগে পেয়ে যাবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতি রবিবার এবং প্রতি বুধবার আমরা রাত ঠিক এগারোটা উনষাট মিনিটে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা নিয়ে হাজির হই এবং আপনাদের কথা মাথায় রেখে আমরা প্রতি শুক্রবার একটা বিশেষ এপিসোডের আয়োজন করেছি এবং সেখানে থাকছে আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর সব ঘটনা। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনাদের সাথে ঘটে যাওয়া বা আপনাদের কাছে যদি কোনো ভয়ঙ্কর ঘটনা থেকে থাকে, আপনারা চাইলেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমেইলের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের ইমেইল অ্যাড্রেসটি হলো Attha official on at the rate Gmail dot com. আমি স্পেলিংটা বলে দিচ্ছি, A T T H A O F F I C I A L on at the rate Gmail dot com. আমি আবারও বলছি, A T T H A O F F I C I A L on at the rate Gmail dot com. এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven eight three seven nine one four five six. আমি আবারও বলছি, zero one seven eight three seven nine one four five six. তাছাড়া এই ভিডিওর পিন কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমেল অ্যাড্রেসটি দেওয়া থাকবে। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ভয়ের স্মরণ জাগাতে প্রতি রবি এবং বুধবার সাথে থাকুন।